ccbg11 অর্থাৎ বাংলা কাব্য কবিতা উনিশ ও বিশ শতক এই বিষয় থেকে 2 নম্বরের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর করে দেওয়া হয়েছে আজকের ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটি সঠিকভাবে দেখুন এবং জেনে নিন প্রশ্নের উত্তরগুলি। প্রথম প্রশ্ন, বীরাঙ্গনা কাব্যটি কে কাকে উৎসর্গ করেছিলেন? কাব্যটি গ্রন্থাকারে কবে প্রকাশিত হয়? উত্তর, মাইকেল মধুসূদন দত্ত কাব্যটি উৎসর্গ করেছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়কে। কাব্যটির প্রকাশকাল 1862 খ্রিস্টাব্দ। পরের প্রশ্ন, বীরাঙ্গনা কাব্যের প্রথম সর্গের অন্তর্গত পত্রটির শিরোনাম লিখুন। উত্তর, দুষ্মন্তের প্রতি শকুন্তলা। পরের প্রশ্ন, বিকাইব কায়মন তব রাঙা পায়ে কার লেখা, কোন রচনার অন্তর্গত? উত্তর, মাইকেল মধুসূদন দত্ত রচিত বীরাঙ্গনা কাব্যের দ্বিতীয় সর্গের সোমের প্রতি তারা পত্রের অন্তর্গত। বক্তাকে? উত্তর, প্রশ্নোদ্ধৃত অংশের বক্তা বৃহস্পতির স্ত্রী তারা। 4 নম্বরের প্রশ্ন, লক্ষণের প্রতি শূর্পণখা পত্রটি কোন কাব্যের কত সংখ্যক পত্র? পত্রটির মূল বিষয় কী? উত্তর, লক্ষণের প্রতি শূর্পণখা পত্রটি বীরাঙ্গনা কাব্যের পঞ্চম সর্গের পঞ্চম পত্র। পরের প্রশ্নের উত্তর অর্থাৎ পত্রটির মূল বিষয় কি, এই প্রশ্নের উত্তরটি হল, এক বিধবা যুবতীর প্রেমাকাঙ্ক্ষা লক্ষণের প্রতি শূর্পণখা পত্রের মূল বিষয়। 5 নম্বর প্রশ্ন, মাইকেল মধুসূদন দত্তের জীবনচরিত গ্রন্থের রচয়িতা কে? উত্তর, যোগীন্দ্রনাথ বসু। পরের প্রশ্ন, সুবর্ণ মন্দিরে পশি নিরানন্দ গতি, কেন না নিবাস তব বঞ্জুল মঞ্জুলে, কার লেখা, কোন রচনার অন্তর্গত? বক্তাকে? বঞ্জুল এবং মঞ্জুল শব্দ দুটির অর্থ লিখুন। উত্তর, মধুসূদন দত্ত রচিত বীরাঙ্গনা কাব্যের পঞ্চম সর্গের লক্ষণের প্রতি শূর্পণখা পত্রের অন্তর্গত। প্রশ্নোদ্ধৃত অংশের বক্তা শূর্পণখা। বঞ্জুল শব্দের অর্থ বেত, মঞ্জুল শব্দের অর্থ কুঞ্জ। 7 নম্বর প্রশ্ন, রবিরশ্মি গ্রন্থের লেখক কে? উত্তর, চারুচন্দ্র বন্দ্যোপাধ্যায়। পরের প্রশ্ন, পদ্মাকে এখন খুব জাঁকালো দেখতে হয়েছে, আগাগোড়া একটা প্রকাণ্ড প্রচণ্ড ধাবমান গতি, কার লেখা, কোন গ্রন্থের কত সংখ্যক পত্র? উত্তর, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত ছিন্নপত্র গ্রন্থের 147 সংখ্যক পত্র। 9 নম্বর প্রশ্ন, স্বপ্ন কবিতাটি রচনাকাল উল্লেখ করে কবিতাটি কবে কোথায় প্রকাশিত হয় এবং কোন কাব্যগ্রন্থের অন্তর্গত লিখুন। উত্তর, স্বপ্ন কবিতাটি রচনাকাল 9 জ্যৈষ্ঠ 1304 সাল বোলপুরে।
কবিতাটি প্রথম প্রকাশিত হয় ভারতী পত্রিকায় 1305 বঙ্গাব্দের মাঘ মাসে। স্বপ্ন কবিতাটি কল্পনা কাব্যগ্রন্থের অন্তর্গত। পরের প্রশ্ন, দূর হতে কি শুনিস কবিতাটি কবে কোথায় কি নামে প্রকাশিত হয়? উত্তর, দূর হতে কি শুনিস কবিতাটি পৌষ 1322-এ প্রবাসী পত্রিকায় ঝড়ের খেয়া নামে প্রকাশিত হয়। 13 নম্বর প্রশ্ন, মুখখানি তার নতবৃন্ত পদ্মসম এ বক্ষে আমার নমিয়া পড়িল ধীরে, ব্যাকুল উদাস নিঃশব্দে মিলিল আসি নিঃশ্বাসে নিঃশ্বাস। কার লেখা, কোন কবিতার অংশ? উদ্ধৃত কবিতাটির সাথে অপর কোন কবিতার সাদৃশ্য পাওয়া যায়? উত্তর, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত স্বপ্ন কবিতার অংশ। স্বপ্ন কবিতাটির সাথে জীবনানন্দ দাশের বনলতা সেন কবিতার সাদৃশ্য পাওয়া যায়। 12 নম্বর প্রশ্ন, দূর হতে কি শুনিস কবিতাটি রচনাকাল লিখুন। কবিতাটি কোন কাব্যগ্রন্থের কত সংখ্যক কবিতা? উত্তর, দূর হতে কি শুনিস কবিতাটি রচনাকাল 23শে কার্তিক 1322, কলিকাতা। কবিতাটি বলাকা কাব্যগ্রন্থের 37 সংখ্যক কবিতা। পরের প্রশ্ন, রবীন্দ্রনাথের কোন কবিতায় নারীর আত্মাধিকার প্রতিষ্ঠার প্রকাশ লক্ষ্য করা যায়? কবিতাটির রচনাকাল লিখুন। উত্তর, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত মহুয়া কাব্যগ্রন্থের অন্তর্গত সবলা কবিতায় নারীর আত্মাধিকার প্রতিষ্ঠার প্রকাশ লক্ষ্য করা যায়। কবিতাটি 1928 সালে রচিত। পরের প্রশ্ন, প্রান্তিক কাব্যটি কবে প্রথম প্রকাশিত হয়? কাব্যটির 9 সংখ্যক কবিতাটির শিরোনাম লিখুন। কবিতাটির রচনাকাল ও চরণ সংখ্যা উল্লেখ করুন। উত্তর, প্রান্তিক কাব্যটির প্রথম প্রকাশকাল 1344 বঙ্গাব্দের পৌষ মাস। 9 সংখ্যক কবিতাটির শিরোনাম অবসন্ন চেতনার গোধূলি বেলায়। 9 সংখ্যক কবিতাটির রচনাকাল 8/12/1937। কবিতাটির চরণ সংখ্যা 19। 15 নম্বর প্রশ্ন, সত্যেরে সে পায় আপন আলোকে ধৌত অন্তরে অন্তরে, কিছুতে পারে না তারে প্রবঞ্চিতে, শেষ পুরস্কার নিয়ে যায় সে যে আপন ভাণ্ডারে। কার লেখা, কোন কাব্যগ্রন্থের অন্তর্গত, কত সংখ্যক কবিতা? উত্তর, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত শেষ লেখা কাব্যগ্রন্থের 15 সংখ্যক কবিতা তোমার সৃষ্টির পথ রেখেছ আকীর্ণ করি।
ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি সঠিকভাবে দেখুন এবং শুনুন। ভিডিওটিতে 30টি প্রশ্নের উত্তর করে দেওয়া হয়েছে। পরের প্রশ্ন, কাদের হাতে বাংলা আধুনিক কবিতার সূচনা হয়? উত্তর, কল্লোল পত্রিকা কেন্দ্রিক কবিদের হাতে বাংলা আধুনিক কবিতার সূচনা হয়। 17 নম্বর প্রশ্ন, বাংলা কবিতার আধুনিকতার ক্ষেত্রে কোন কোন পত্রিকার গুরুত্ব অপরিসীম? উত্তর, কল্লোল, কালিকলম, প্রগতি, কবিতা, পরিচয় পত্রিকার গুরুত্ব অপরিসীম। পরের প্রশ্ন, অলঙ্কার নির্ণয় করুন। নিশার মতো নীরবে পথ চলে, অলঙ্কার উপমা। বিপুল পরাজয়ের তুমুল জয়ধ্বনি, অলঙ্কার বিরোধাভাস। বাধা পথে অগণ্য নগণ্যের জনতা, অলঙ্কার যমক। মরণের হাতের লীলা কমল তুমি, অলঙ্কার প্রতীয়মান উৎপ্রেক্ষা। পরের প্রশ্ন, বিদ্রোহী কবিতাটি কবে কোন পত্রিকায় প্রকাশিত হয়? কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? কবিতায় আমি শব্দটি কতবার ব্যবহৃত হয়েছে? উত্তর, বিদ্রোহী কবিতাটি বিজলী পত্রিকায় পৌষ 1328 বঙ্গাব্দে প্রথম প্রকাশিত হয়। কবিতাটি অগ্নিবীণা কাব্যগ্রন্থের অন্তর্গত। কবিতায় আমি শব্দটি ব্যবহৃত হয়েছে 187 বার। পরের প্রশ্ন, জীবনানন্দের মৃত্যুর পর প্রকাশিত চারটি কাব্যগ্রন্থের নাম লিখুন। উত্তর, রূপসী বাংলা, বেলা অবেলা কালবেলা, সুদর্শনা, আলো পৃথিবী। পরের প্রশ্ন, সুধীন্দ্রনাথ দত্ত হাইনের আও ঐনি কবিতাটি কী নামে অনুবাদ করেন? উত্তর, স্মৃতি বিষ নামে অনুবাদ করেন। 22 নম্বর প্রশ্ন, স্মৃতিপিপীলিকা তাই পুঞ্জিত করে আমার রন্ধ্রে মৃত মাধুরীর কণা, সে ভুলে ভুলুক কোটি মন্বন্তরে, আমি ভুলিব না, আমি কভু ভুলিব না। কার লেখা? কোন কবিতার অংশ? উৎসগ্রন্থের নাম লিখুন। কাব্যগ্রন্থে কয়টি কবিতা সংকলিত আছে? উত্তর, সুধীন্দ্রনাথ দত্ত রচিত শাশ্বতী কবিতার অংশ। শাশ্বতী কবিতাটি অর্কেস্ট্রা কাব্যগ্রন্থের অন্তর্গত। অর্কেস্ট্রা কাব্যগ্রন্থে 25টি প্রেমের কবিতা সংকলিত আছে। পরের প্রশ্ন, শাশ্বতী কবিতাটি রচনাকাল লিখুন। উত্তর, 27শে আগস্ট 1931 সাল। কোন কবি শ্যামল রায় ছদ্মনামে কল্লোল ও মহাকাল পত্রিকায় কবিতা লিখেছেন? উত্তর, বিষ্ণু দে। পরের প্রশ্ন, জল দাও কবিতাটি কার লেখা? কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? কবিতাটি রচনাকাল উল্লেখ করুন। কবিতাটি কোন প্রেক্ষাপটে রচিত? জল কিসের প্রতীক? কবিতায় কয়টি পংক্তি আছে? উত্তর, বিষ্ণু দে রচিত জল দাও কবিতাটি অন্বিষ্ট কাব্যগ্রন্থের অন্তর্গত। কবিতাটি 1946-47 সালে রচিত।
1946-47 সালের কলকাতায় হিন্দু মুসলমানের দাঙ্গার প্রেক্ষাপটে কবিতাটি রচিত। জল দাও কবিতায় জল প্রাণশক্তির প্রতীক। কবিতাটিতে পংক্তি সংখ্যা 178। পরের প্রশ্ন, পুনরুক্তি ও প্রতিনির্দেশকের পরিচয় দিন। উত্তর, পুনরুক্তি। পুনরুক্তি বিশেষ শৈলী, শব্দ, পদ বা পদগুচ্ছের একই রকম ব্যবহারে পুনরুক্তি ঘটে। পুনরুক্তি কবিতায় সমান্তরালতার প্যাটার্ন তৈরিতে সাহায্য করে। যেমন, হয়তো বা নিরুপায়, হয়তো বা বিচ্ছিন্নের যন্ত্রণাই বর্তমান ইতিহাস। এখানে হয়তো শব্দটি দুইবার ব্যবহৃত হয়ে পুনরুক্তি ঘটেছে। প্রতিনির্দেশকের মাধ্যমে একাধিক বাক্যকে জুড়ে কবিতার গতি, উত্তেজনাকে সঞ্চারিত করা হয়। আবার প্রতিনির্দেশক ব্যবহারে বেশি বিষয়কে কবিতায় ধরা সম্ভব হয়। যেমন, এখানে ওখানে দেখো দেশ ছাড়া লোক ছায়ায় হাঁপায়। পরের প্রশ্ন, সেই উজ্জ্বল স্তব্ধতায় ধোয়ার বঙ্কিম নিঃশ্বাস ঘুরে ফিরে ঘরে আসে শীতের দুঃস্বপ্নের মতো। কার লেখা, কোন কবিতার অংশ? উৎসগ্রন্থের নাম লিখুন। কবিতাটি কয়টি স্তবকে বিন্যস্ত? কবিতাটির প্রকাশকাল লিখুন। উত্তর, সমর সেন রচিত মহুয়ার দেশ কবিতার অংশ। কয়েকটি কবিতা গ্রন্থের অন্তর্গত। কবিতাটি তিনটি স্তবকে বিন্যস্ত। কবিতাটি কবিতা পত্রিকায় চৈত্র 1342 সালে প্রকাশিত হয়। 28 নম্বর প্রশ্ন, রাস্তা কারো একার নয় কবিতাটির রচয়িতাকে, কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? কবিতাটিতে রাস্তা কিসের প্রতীক? উত্তর, রচয়িতা বীরেন্দ্র চট্টোপাধ্যায়। অথচ ভারতবর্ষ তাদের কাব্যগ্রন্থের অন্তর্গত। রাস্তা কারো একার নয় কবিতাটিতে রাস্তা শব্দটি প্রতীক হিসেবে ভবিষ্যৎ সম্ভাবনাকে প্রকাশ করেছে। পরের প্রশ্ন, কি ভালো লাগলো আজ এই সকাল বেলায় কেমন করে বলি, কার লেখা, কোন কবিতার অংশ? কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? উত্তর, বুদ্ধদেব বসু রচিত চিলকায় সকাল কবিতার অংশ, নতুন পাতা কাব্যগ্রন্থের অন্তর্গত। পরের প্রশ্ন, মানসী এবং সোনারতরী কাব্যগ্রন্থের কবিতাগুলির রচনাকাল লিখুন। উত্তর, মানসী কাব্যগ্রন্থের কবিতাগুলি 1255 বঙ্গাব্দের বৈশাখ থেকে 1297 বঙ্গাব্দের কার্তিক পর্যন্ত লিখিত। সোনারতরী কাব্যগ্রন্থের কবিতাগুলি 1298 বঙ্গাব্দের ফাল্গুন থেকে 1300 বঙ্গাব্দের অগ্রহায়ণ পর্যন্ত লিখিত। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনি মন দিয়ে দেখেছেন এবং প্রশ্নের উত্তরগুলিকে জেনে নিয়েছেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।